Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সেক্ষেত্রে আশা করি আপনারা প্রত্যেকে ভালোই আছেন, সুস্থ আছেন, আপনারা পড়াশোনার ভেতরেই আছেন, যেহেতু আপনাদের বোর্ড সমাপনী পরীক্ষা চলছে। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিচ্ছেন, আপনাদের নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং সবার জন্য দোয়া করছি যেন যে পরীক্ষা চলছে পরীক্ষা যেন প্রত্যেকেরই ভালো হয়, সবাই ভালোভাবে পাশ করেন, যার যেই ইচ্ছা রয়েছে, যেই একটা রেজাল্টের আশা, সেই রেজাল্ট হয়ে যায়। শিক্ষার্থী একটু যদি খেয়াল করেন, আজকে আমি ইসলাম ও ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা এই সাবজেক্টের একটা নমুনা প্রশ্ন আমার মতো করে আমি তৈরি করার চেষ্টা করেছি, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আসার মতো সেই ধরনের একটা প্রশ্ন করার চেষ্টা করেছি। প্রথমে আমি আপনাদেরকে বলতে চাই, ইসলাম শিক্ষার পূর্ণ মার্ক হচ্ছে তিরিশ মার্ক এবং সময় পাবেন আপনারা দুই ঘন্টা। এই দুই ঘন্টা পরীক্ষার ভিতরে আপনার কিন্তু টোটাল পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। হ্যাঁ, পাঁচটা প্রশ্নে আপনি পাঁচ ছয় তিরিশ মার্ক পাবেন। এখন বিষয় হলো স্যার উদ্দীপক থাকবে কিনা, যেহেতু আমরা দেখেছি বাংলা পরীক্ষায় কোনো উদ্দীপক ছিল না, সৃজনশীল যে আকারে প্রশ্ন হয়েছিল, ইনশাল্লাহ ইসলাম শিক্ষার কোনো উদ্দীপক থাকবে না আশা করা যাচ্ছে, বা থাকবে না। শিক্ষার্থী প্রশ্ন এইভাবে আসবে, আপনার ক বিভাগে প্রশ্ন থাকবে হচ্ছে তিনটা, আপনার অ্যান্সার করতে হবে দুইটা, বারো মার্ক। ক বিভাগে আমি এখানে তিনটা প্রশ্ন রেখেছি, আকাইদ সম্পর্কিত একটা প্রশ্ন রেখেছি, ইবাদত সম্পর্কিত একটা প্রশ্ন রেখেছি এবং শরীয়ত বিষয়ে একটা প্রশ্ন রেখেছি। এই তিনটা বিষয় আপনাদের প্রশ্ন পড়তে হবে। এরপর খ বিভাগেও প্রশ্ন থাকবে হচ্ছে তিনটা, অ্যান্সার করতে হবে আপনার দুইটা, বারো মার্ক। এখানে ধূমপান নিয়ে একটা প্রশ্ন রেখেছি, নারীদের মর্যাদা নিয়ে একটি প্রশ্ন রেখেছি, এছাড়া নিয়ত এবং ভালো কাজের ফলাফল এই রিলেটেড একটা প্রশ্ন আমি এখানে রেখেছি। ওকে, আর গ বিভাগের আপনার প্রশ্ন থাকবে দুইটা, অ্যান্সার করতে হবে একটা, মাত্র ছয় মার্ক। একটু মিস্টেক হয়েছে, এটা হবে ছয় মার্ক। হ্যাঁ, গ বিভাগ থেকে আপনার প্রশ্ন আসবে দুইটা, অ্যান্সার করতে হবে একটা, ছয় মার্ক। এখানে আমি হচ্ছে যেহেতু এই অধ্যায়টা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক উপাধি দিয়েছেন কেন, এটা এই রিলেটেড প্রশ্ন রেখেছি। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে একটি প্রশ্ন আমি এখানে রেখেছি, এই প্রশ্নটাও দুটো মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থীবৃন্দ, যেই আটটা সৃজনশীল আকৃতি যেই প্রশ্ন দেখানোর চেষ্টা করেছি, এই রিলেটেড প্রশ্নগুলো একটু পড়ে নেবেন, ইনশাআল্লাহ পরীক্ষায় কমন পাবেন। আবারও বলছি, ইসলাম শিক্ষার মূল বইটা ভালো করে পড়বেন, এ প্লাস পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir tech Bangla র সাথেই থাকবেন। পরবর্তী সকল প্রকার আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে যাবেন আর বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।